হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই জানাই BappaRaj vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদের জন্য হচ্ছে বাথরুম ফিটিংস এর মালামাল এবং হচ্ছে সকল মালামালের ভিডিও নিয়ে থাকি। আর আমরা আপনারা কোথা থেকে কম দামের মধ্যে মালামাল ক্রয় করতে পারবেন তেমনই ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি বারবার। আর আমরা আজকে দেখতে পাচ্ছেন যে চলে আসছে একটা গোডাউনে, একদম সরাসরি যারা ফ্যাক্টরি থেকে এবং হচ্ছে যারা হচ্ছে সম্পূর্ণ সারা বাংলাদেশে হোলসেল মাল দিয়ে থাকে, আপনারা চাইলে তাদের কাছ থেকে নিয়ে আপনারা হচ্ছে বিজনেসও করতে পারবেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন তাদের কাছে মালামালের কালেকশন। আর বন্ধুরা, আমরা যে গোডাউনটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের 3 নম্বর রোডের 1 নম্বর দোকান বিসমিল্লাহ স্যানিটারি। এই বিসমিল্লাহ স্যানিটারিতে আসলে কিন্তু আপনারা পাবেন আমাদের সেই বরাবরের ইমরান ভাইকে। আর ইমরান ভাই কিন্তু সারা বাংলাদেশ মাল হচ্ছে হোলসেলে মাল দিয়ে থাকে। আপনারা চাইলে ইমরান ভাইয়ের কাছ থেকে নিয়ে মফস্বল শহরগুলোতে কিন্তু আপনারা আপনাদের বিজনেসটা করতে পারবেন। তো আজকে বাদ দেখে আসি যে আজকের মালের রেট কেমন, ইমরান ভাইয়ের সাথে কথা বলি।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
তো ইমরান ভাই, আবার নতুন মাল নিয়ে আসছেন শুনলাম, একবারে দুই ট্রাক আসছে, ওরে সর্বনাশ।
জি এবার আবার দুই ট্রাক আসছে গতকালকে রাত্রে। জি দেখেন এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত,
মানে এই মাথা থেকে শুরু করে মালের কালেকশন গুলো দেখেন আপনারা, মালের কালেকশন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে টু পার্টের মাল।
এটা ওই মাথা। জি মালের কালেকশন গুলো দেখেন, সব টু পার্টের মাল।
আচ্ছা, টু পার্টের মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে তো আছে basing এর কালেকশন ভাই, basing এগুলো তো বড় বড় basing আছে।
জি এবার basing এর কালেকশন, এবার একটা বড় বড় basing আছে, ছোট আছে, তবে ওই গোডাউনে ছোটগুলো, তো এই গোডাউনে বড়গুলো।
আচ্ছা, প্যাডেল। আচ্ছা, ইমরান ভাই মালের কালেকশন কিন্তু অনেক সুন্দর। এবং হচ্ছে আচ্ছা ইমরান ভাই, আপনি বরাবরই যেমন বলে থাকেন যে হচ্ছে যারা বিজনেস করতে চায় তাদের জন্য কি সুবিধা দিবেন আপনি?
বরাবরের মতো আগের মতো যারা বিজনেস করতে চান আমার কাছে যোগাযোগ করবেন, যতটুকু দরকার আপনার সামর্থ্য হওয়ার জন্য বা স্বাবলম্বী হওয়ার জন্য অতটুকু আমি হেল্প করে দেবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, মানে মাল তো আপনার কাছ থেকে নিয়ে।
হিউজ পরিমাণ মাল, মালে তো সমস্যা নাই, হিউজ পরিমাণ মাল আছে।
ও আচ্ছা, তো আজকে এই মালগুলোর রেট কেমন থাকবে ভাই?
এটা বরাবরের মতো আগের মতোই প্রাইস আছে। যদি যে নিতে চান অ্যাপার্টমেন্টে, কেউ যদি ব্যবসা করতে চান, কেউ যদি বাসা বাড়িতে লাগাতে চান, অতি শীঘ্রই মালগুলো আপনি নিতে পারেন, কিন্তু সামনে তার দাম বাইরে যেতে পারে, কারণ এগুলোর সংকট তো এবার মাল বাইরে যেতে পারে, মালের খুবই ক্রাইসিস এবার।
সামনে দাম বাড়তে পারে। আচ্ছা, এইগুলোর কেমন প্রাইস থাকবে টু পার্টের গুলো?
টু পার্টের উপরে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 3300 টাকা, hydraulic seat cover double flush দিয়ে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা। আচ্ছা, এই যে সকল মালামালগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 3300 টাকা।
জি ওয়ান পার্টের জেট ফ্লাশ যদি নিতে চান, এই যে ইটালিয়ান মাল এগুলো আছে, এই যে এগুলো নিলে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা ওয়ান পার্টের এগুলো।
ওয়ান পার্টের গুলো কত ভাই? ৭,৫০০। এই যে এগুলো তো ওয়ান পার্টের। আচ্ছা, এগুলো আছে ওয়ান পার্টের
ওয়ান পার্টের মার্কেট প্রাইস আছে আপনার 17,000 টাকা, আমার কাছে মাত্র 3300 টাকা। এই যে ইটালিয়ান মাল আছে, মার্কেট প্রাইস আছে 26,000 টাকা, আমার কাছে মাত্র ৭,৫০০ টাকা।
3300 টাকা।
হাইড্রোলিক সিট কভার, হ্যাঁ প্যানও আছে এখানে, প্যান মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
তার পাশে রং আপনার দেখছে, এগুলো কত? 700 টাকা। আচ্ছা, এই যে ওয়ান পার্টের দামগুলো কেমন রাখবেন?
এই যে দেখেন,
আচ্ছা, এই যে বেস্ট ফ্যান, এটা হচ্ছে 700 টাকা।
হ্যাঁ 10 700 টাকা।
আচ্ছা, আপনার কাছে এই যে ওয়ান পার্টের ড্রাম দেখতে পাচ্ছি
ওয়ান পার্টের ড্রাম যদি ডিজাইন নেন, এগুলো নতুন আছে, এগুলো যদি ডিজাইন নেন 6 থেকে 5,500 টাকার মধ্যে।
6 থেকে 5.5। আর এই কলস বেসিং গুলো 3500 টাকা।
এই যে কলেজগুলো 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা করে।
এই যে এগুলো হচ্ছে সব 3500 টাকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে এইগুলো হচ্ছে রাউন্ড শেপের মালামাল।
রাউন্ড শেপ, হ্যাঁ এগুলা সাদা আছে, আমার প্রত্যেকটার কালার
এগুলো হচ্ছে মাল তো হচ্ছে এগুলো হচ্ছে ভাইয়ের দোকানে কিন্তু হচ্ছে ইয়ে করা আছে, স্যাম্পল ডিসপ্লে করা আছে, আপনারা ওখানে এসে যোগাযোগ করে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন।
স্যাম্পল ডিসপ্লে করা আছে।
তো এইটা হচ্ছে ভাইয়ের দোকান, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মালের কালেকশন।
জি
ইমরান ভাই, আপনার এই পাশে তো টপের কালেকশন দেখতে পাচ্ছি এবং অনেক সুন্দর সুন্দর টপ।
জি, এবার প্রচুর পরিমাণ টপ আসছে, টপের কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে এবার।
আচ্ছা, এগুলো হচ্ছে সব রাউন্ড শেপের টপ না?
এগুলো হচ্ছে গোলের মধ্যে, হ্যাঁ ডিম, হ্যাঁ রাউন্ডের মধ্যে নিতে পারেন।
রাউন্ডের মধ্যে।
কালার আছে, কালার আছে সাদা, অফ হোয়াইট, ব্ল্যাক কালার, নীল কালার, নীল।
আচ্ছা, কালার কি কি আছে? সাদা, অফ হোয়াইট, ব্ল্যাক, নীল, ব্লু, নীল।
তারপরে এটার মধ্যে আরেকটা কাজ করা আছে, এই যে নিচে একটু দেখতে পারবেন কিনা, তলে পড়ে গেছে, এই যে হ্যাঁ কালারিং এর ফুলের ডিজাইন করা
আচ্ছা, এই যে আছে কালারিং, মানে ফুলের ডিজাইন। আচ্ছা আচ্ছা, আপনার রাউন্ডের মধ্যে এগুলোর মধ্যে আছে, এগুলো প্রাইস কত করে ভাই?
এইগুলো আছে। তার এগুলো 2500 3000 টাকা।
2500, 3000। এই যে এই পাশে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে 2500।
এইগুলা হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, চারটার মধ্যে আবার চারটা রকমের ডিজাইন করা আছে।
এগুলো হচ্ছে। আচ্ছা, এই যে একটা আছে আপনার রাউন্ড শেপের ব্ল্যাক দেখতে পাচ্ছি, ডিম, ডিমের মধ্যে ছোটটা না?
ডিম, ডিম, এটা ডিমের মধ্যে ছোটটা, ছোটটা
আচ্ছা, এটা আছে ব্ল্যাক,
ব্ল্যাক কালার, এটার মধ্যে কালার আছে, ব্লু কালার আছে, নীল কালার আছে, চারটা কালার হবে।
ব্লু, নীল। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলা, এগুলো সব 2500 করে।
হ্যাঁ এটা হচ্ছে এই যে 2500 করে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব 2500 করে।
এই যে বড়টা আছে, এটা হচ্ছে আপনার 3000 টাকা।
এই যে এগুলো, এটা 3000, আর এগুলো হচ্ছে সব 2500 করে।
জি 2500 টাকা করে,
আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপের 2500 করে।
2500 টাকা করে।
ও আচ্ছা,
এগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ মাল আছে এগুলো।
হিউজ পরিমাণ মাল আছে না 2500-এর মধ্যে।
জি
আর আপনি যে ফিটিংস গুলো দেন এইগুলো কি ফিটিং?
এই যে অরিজিনাল ফিটিংস হচ্ছে এটা, আর সিট কভার হচ্ছে আপনার এই যে অরিজিনাল এটা, এই যে অরিজিনাল সিট কভার, বা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওই যে অরিজিনাল হচ্ছে সিট কভার।
সিট কভারের ওয়ারেন্টি আছে প্রায় 5 বছর, ফিটিংস এর ওয়ারেন্টি আমরা কোম্পানি আমাদেরকে দিয়ে দেয় 5 বছর, কিন্তু আমরা বলে দিই 1 বছর, কোম্পানি দিয়ে দেয় আমাদের 5 বছর।
ও আচ্ছা, মানে হচ্ছে এগুলা। আর এইগুলো হচ্ছে আপনার লো ডাউন না?
এগুলো হচ্ছে লোডাউন ওয়ান পার্টের কমোড করে যেগুলা, যেগুলো দোকানে দেখে আসছেন ওয়ান পার্টের।
লো ডাউন ওয়ান পার্টের যেগুলো। ও আচ্ছা, এগুলো হচ্ছে দোকানে যেগুলো দেখলাম।
জি
আর এই যে টু পার্টের মালগুলো, এই যেগুলো হচ্ছে সব হচ্ছে 3500।
এগুলো 3500 টাকা করে, 3500।
আর এই যে প্যাডেল গুলো দেখতে পাচ্ছি,
এগুলো আপনার 1300 থেকে স্টার্টিং, basing 1300 থেকে স্টার্টিং।
সেখানে প্রচুর পরিমাণে বেশি আছে।
প্রচুর পরিমাণ আছে। আমার বড় আরেকটা গোডাউন আছে, চলেন ওইখানে দেখাই, ওইখানে প্রচুর পরিমাণ কমোড আছে।
ও আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মালামাল।
জি জি
এই যেগুলো হচ্ছে কালারিং না?
কালারিং এর মধ্যে দেখছেন ডিজাইন করা হবে, এগুলো ডিজাইন করা হবে, ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
কালারিং এর মধ্যে ডিজাইন। আচ্ছা, এই যে পাশে আছে ডিজাইন করা,
এই যে একটা লালের মধ্যে আছে দেখছেন, এই যে লালের মধ্যে, এই যে হ্যাঁ হলুদ কালার, এই যে
আচ্ছা লালের মধ্যে না, ওই যে হলুদ কালার, এই যে একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন
হ্যাঁ এই যে পিঙ্ক কালার হবে, কেউ যদি পিঙ্ক কালার নিতে পিঙ্ক কালার হবে। আবার মার্বেল শেডের মধ্যে নিলে যে মার্বেল শেড আছে, সাদা এবং অফ হোয়াইট মার্বেলের মধ্যে আছে।
মার্বেল শেডের মধ্যে।
জি প্রচুর পরিমাণ ডিজাইন আছে
এখানে প্রচুর পরিমাণে ডিজাইন আছে। আপনারা হচ্ছে ইমরান ভাইয়ের হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে এগুলো হচ্ছে আপনার ওয়ান বাই ওয়ান সে হচ্ছে দেখাইতে পারবে। আর এগুলো হচ্ছে তার প্যাডেলের কালেকশন।
প্যাডেল গুলা।
এগুলো প্যাডেল গুলো দেখতে পাচ্ছেন, যেটা যেমন তার সাথে তেমন ডিজাইনের প্যাডেল থাকবে কিন্তু।
জি
আচ্ছা, এগুলো বড় সাইজের বেসিং আছে, ছোট সাইজের বেসিং আছে, স্কোয়ার, রাউন্ড, সব সাইজের বেসিং তো অ্যাভেলেবেল।
তারপরে ওই যে আরেকটা জিনিস আপনি দেখাইছিলাম কিনা, নতুন আসছে এটা, হ্যাঁ এটা আপনি দেখছেন কিনা আমি জানি না।
এটা হচ্ছে নতুন আসছে না, এটা
কলস বেসিং, হ্যাঁ কলস বেসিং, এটার সাথে এটা প্যাডেল, এটার সাথে এটা এই হয়।
ও আচ্ছা, এটা এইগুলোর প্রাইস কত রাখেন?
এগুলো 3500।
এটা 3500 টাকা।
জি
আচ্ছা, এগুলো 3500 টাইপের।
হ্যাঁ, ছোট বলতে আমার কাছে প্রত্যেকটা এক পিস দুই পিস করে স্যাম্পল দেওয়া আছে, স্যাম্পলের জায়গা
তো মানে এখানে দোকানটা আছে স্যাম্পলের জায়গা। ও আচ্ছা, তো ওখানে আপনারা দেখছেন যে আনকমপ্লিট, এখানে কমপ্লিট। কমপ্লিট দেখলে আপনাদের আইডিয়া হবে আর কি। তো এখানে আছে আমরা কমোড দেখতে পাচ্ছি ভাই,
এখানে যে বরাবরের মতো যে আগের কমোড গুলো আছে, এটা ফিক্সড এর ওয়ান পার্টের কমোড, ওয়ান পার্টের কমোড গুলো, ওয়ান পার্টের এই যে বরাবরের মতো আগের গুলো, এই যে জেট ফ্ল্যাশের মাল, যে অফার ছিল, তবে বর্তমানে যারা নিতে চান একটু অতি শীঘ্রই নিবেন, কারণ বর্তমানে আবার রেট বাইরে যাইতেছে, বর্তমানে একটু রেট বাইরে যাবো।
ফিক্সড এর ওয়ান পার্টের না? ওয়ান পার্টের গুলো কেমন প্রাইস থাকে? ও আচ্ছা,
তারপর যারা নিতে চান নিতে পারেন, ঠিক আছে।
এগুলোর প্রাইস কত করে রাখবেন?
এই জেট ফ্ল্যাশের দাম হচ্ছে আপনার ৭,৫০০ টাকা, 7.5 করে,
ও ওগুলো তো বলছেন 7.5 করে, এগুলো 7.5 করে। আর এই যে দেখতে পাচ্ছেন যে basing গুলো হচ্ছে আপনার হচ্ছে সব হচ্ছে ডিজাইনের মধ্যে 2000 করে।
২,০০০ টাকা। হ্যাঁ ২,০০০ করে ডিজাইন গুলো ২,০০০।
আচ্ছা, আপনার কাছে যে মিরর দেখতে পাচ্ছি, মিরর গুলো কেমন?
মিরার ১,০০০ টাকা পিস, ১,০০০ টাকা পিস।
এগুলো সব 1000 পিস। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি
এটাও ১,০০০ টাকা। এই মার্বেলটা শুধু আপনার ৩৫০০ টাকা।
মার্বেল 3500 টাকা।
জি,
আচ্ছা, আপনার কাছে এই যে basing গুলো, এগুলো
এই basing ১৮০০ থেকে স্টার্টিং, এই যে ১৫০০ থেকে স্টার্টিং। এই আরেকের পুরাতনটা নিলে ১৫০০ টাকা, এটা হচ্ছে ১৮০০ টাকা, ১৮০০ টাকা।
এটা 1500 টাকা। আচ্ছা, এটা 1800 টাকা। এই যে পাশে দেখতে পাচ্ছি আমরা ওয়াশিংটন 2200।
বড় বেসিং, এটা ওয়াশিংটন, এটা যদি কেউ নিতে চায় ২২০০ টাকা।
এই যে এটা মিরর দেখতে পাচ্ছি গোল্ডেন Malaysian ফাইবারে না?
এটা golden colour, Malaysian fibre, Malaysian ফাইবারের উপরে।
কত এগুলা?
এগুলো হচ্ছে আপনার ২,০০০ থেকে ২৫০০।
2000 থেকে 2500।
হ্যাঁ,
আচ্ছা ইমরান ভাই, যদি আপনার কাছে ফিটিংস দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল প্রচুর ফিটিং আছে, তো ফিটিংসে আজকে কেমন ছাড় দিলেন?
ফিটিংস তো বরাবরের মতো, আগেও বলছি এখনো বলছি, আমার কাছে যে ফিটিংস নেবে 50% ডিসকাউন্ট। একটা অ্যাঙ্গেল স্টক এরকম মাত্র ১৫০ টাকা, ১৫০ টাকা।
150 টাকা।
কোরিয়ান আপনার এই যে গায়ের রেট আছে, ই আছে, ১৫০ টাকা।
আচ্ছা, এগুলা এই যে আপনার আছে বলকক, পুশাওয়ার, এই যে জালি, এগুলা কেমন?
এই জালি ৫০ টাকা পিস, SS এর গুলাই দেখেন মাত্র ৫০ টাকা পিস, ৫০ টাকা পিস।
50 টাকা পিস। আচ্ছা, এগুলো 50, এগুলো 50।
হ্যাঁ জি, সাবানদানি ১০০ টাকা, হেভি ওয়েট, হেভি ওয়েট দেখছেন, হ্যাঁ হেভি ওয়েট ১০০ টাকা।
এই যে সাবানদানিগুলো কত রাখবেন? সাবানদানি 100 টাকা। ও, এগুলো হচ্ছে ওয়েটের মাল, এগুলো 100 টাকা, এগুলো 100 টাকা। আর যে কলগুলো কেমন থাকবে?
মার্কেট থেকে গেলে ৩০০ টাকা। কলগুলো ৬০০ থেকে শুরু করে মনে করেন যে ১৩০০ ১৪০০-র মধ্যে।
আচ্ছা, ওই যে আপনার হচ্ছে পুশগুলো কত?
পুষগুলো এখানে ৩০০ থেকে শুরু করে ২০০ টাকা স্টার্টিং, ২০০ থেকে স্টার্টিং।
200 টাকা স্টার্টিং। আচ্ছা, এটা আপনার ইয়ে হ্যান্ড শাওয়ার
হ্যাঁ, হ্যান্ড শাওয়ার হচ্ছে কি আপনার ৫০০ থেকে স্টার্টিং, ৫০০ থেকে ১,০০০ টাকার মধ্যে।
500 টাকা দিয়ে কত পর্যন্ত আছে? আচ্ছা, এই যে আপনার ইয়েগুলো কত? শাওয়ারগুলো
ঝর্ণা হচ্ছে আপনার ৭০০ ৮০০ থেকে শুরু।
700 800 থেকে শুরু। আচ্ছা, এই যে এই ইয়েগুলো কত?
এগুলো ২০০ টাকা, ২০০ টাকা।
200 টাকা। এই যে একটা মিরর দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে মালয়েশিয়ান ফাইবার, এটা হচ্ছে ২,০০০ টাকা।
2000। এই যে আপনাদের হচ্ছে ফিটিংস করা হচ্ছে ইয়ে দেখতে পাচ্ছি, এগুলো কত?
ফিটিংস করা, হ্যাঁ এগুলো ১৮০০ টাকা।
1800। এই যে এটা 2000।
জি, এটা ২,০০০ টাকা।
এই যে ঝুড়ি টাইপের সাপটা 2500।
জি, শাপলা, এটা হচ্ছে শাপলা ২৫০০ টাকা।
এই যে এটা, এই যে বড় basing যে আপনাদের বলি, বড় basing এগুলো 3000।
এটা ১৮০০ টাকা। বড় বলছেন ৩,০০০ টাকা। হ্যাঁ ৩,০০০ টাকা।
এই যে টু পার্টার এগুলো কত করে?
টুপারে বরাবরের মতো আগের মতো ৩৫০০ টাকা। হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, হ্যাঁ একদম নতুন মাল।
ইলেকট্রিক কত? 3500। ডাবল ফ্লাশের মাল। ফিটিংস গ্যারান্টি কতদিন বলছেন?
ফিটিংস গ্যারান্টি পাবেন বর্তমানে ১ বছর, ১ বছর ওয়ারেন্টি পাবেন।
1 বছর। কি ভাই, 5 বছর থেকে 1 বছর?
৫ বছরের যে দেয়া মিশা কথা কয়ে লাভ আছে? ৫ বছরের ১ বছর যেটা যায় ৫ বছর অনায়াসে সেইটা এমনি যাবো।
ও আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সব 3500 করে। এই যে কালারিং একটা দেখতে পাচ্ছি,
3500 করে। কালারিং টপ আমার কাছে 1 থেকে 150 পিস, আগেও দেখছেন, এখনো আছে, আবার আসছে, আবার আসছে নতুন।
আবার আসছে নতুন। আচ্ছা, আমরা গোডাউনে কিন্তু দেখলাম আবার আসছে নতুন। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এগুলো 3500 করে।
এগুলো হচ্ছে 3500। এই যে এটা হলো থাইল্যান্ডের মাল, কোট্টো 6000 টাকা।
থাইল্যান্ডের টোটো 6000।
জি,
তো আচ্ছা ইমরান ভাই, আপনার কাছ থেকে যদি ঢাকার বাইরে থেকে কেউ মালামাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে পাঠায়?
সেই ক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টে মাল পাঠাচ্ছি।
ট্রান্সপোর্টের খরচটা এবং হচ্ছে
ট্রান্সপোর্টের খরচ, কার্টনের খরচ সম্পূর্ণ আপনার কাস্টমার বহন করবে, এবং যেটা চয়েস হবে হোয়াটসঅ্যাপে নক দিবেন আমারে, যদি চয়েস হয় সম্পূর্ণ টাকা আমাকে দিবেন, তারপর আজকে টাকা দিলে কালকে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, কালকে মাল পেয়ে যাবেন।
আজকে টাকা দিলে কালকে মাল পেয়ে যাবে। ইমরান ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে ফিটিংস এর মালামাল আছে দেখতে পাচ্ছেন।
প্রচুর পরিমাণ ফিটিংস।
আপনারা এই যে কমোড আছে
কমর দেখেন, বাইরের কমরটা দেখেন, মাত্র 33 থেকে শুরু, 33 থেকে শুরু।
3300 থেকে শুরু।
হ্যাঁ, দামগুলো 4500, 4500।
এই যে ড্রামগুলো 4500, এগুলো আছে 4500। এই যে
এই দেখছেন, এই যে নতুন কমর একেবারে ব্র্যান্ড নিউ, এই যে দেখেন ফিটিংসটা দেখেন, ঠিক আছে? দুই, হ্যাঁ,
ফিটিংস, আচ্ছা এগুলো আছে ফিটিংস। আচ্ছা, তো ভিডিওটা শেষ করার আগে আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন।
দোকানের ঠিকানা হচ্ছে বরাবরের মতো গুলশান নতুন বাজার 3 নাম্বার রোড, প্রথম দোকানটা বিসমিল্লাহ স্যানিটারি।
বিসমিল্লাহ স্যানিটারি।
জি।
তো বন্ধুরা, যারা হচ্ছে এইসব প্রোডাক্টগুলো চাচ্ছেন, বাথরুম ফিটিংস এর মালামালগুলো চাচ্ছেন, অবশ্যই অবশ্যই ইমরান ভাইকে নক দিবেন। এবং এই সুলভ মূল্যে যারা কম দামের একটু high commode চাচ্ছেন তারা হচ্ছে কিন্তু এই মালামালগুলো নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।